একজন নতুন খামারি যখন খামার শুরু করেন, তার চোখে থাকে অনেক আশা, কিন্তু বাস্তবে সেই আশা অনেক সময় ভেঙে পড়ে। কেন জানেন? কারণ সঠিক পরিকল্পনা আর প্রস্তুতির অভাব। আজকের ভিডিওটি নতুনদের জন্য। আপনি যদি নতুন খামার শুরু করতে চান, এই ভিডিওটি আপনার জন্য। অনেকেই শুরু করেন, আগে ঘর বানান, পরে চিন্তা করেন মুরগি আনবেন। কিন্তু খামার মানে সিস্টেম। কোথায় রাখবেন, কোন বয়সের মুরগি আনবেন, প্রথম একুশ দিনে ম্যানেজমেন্ট কিভাবে করবেন, বিদ্যুৎ খরচ থাকবে তো, পানির ফিল্টার আছে, এগুলো না ভাবলে খামার হবে না, খরচই শুধু হবে। নতুন খামারিরা ভাবেন বাজারে যে কোনো ফিড হলেই চলবে, কিন্তু সত্যি কথা, খাবারই আপনার লাভ গড়ে দেয়। ফ্রি স্টার্টার এক থেকে দশ দিন ব্যবহার করবেন, স্টার্টার এগারো থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ব্যবহার করবেন, গ্রোয়ার ফিড পঁয়তাল্লিশ থেকে একশো বিশ দিন পর্যন্ত ব্যবহার করবেন, লেয়ার ফিড একশো বিশ দিন থেকে ডিম পর্যন্ত। আর খাবারের সঙ্গে বিশুদ্ধ পানি জরুরি। একটি ময়লা পানির বালতি মানে অর্ধেক খামার শেষ। ঔষধ দিলে হবে, এই ধারণা ভুল। রোগ প্রতিরোধ গড়ে তুলতে হয় শুরু থেকেই। পাঁচ দিনে রানীক্ষেত, নয় দিনে গাম্বুরো, ষোলো দিনে আবার রানীক্ষেত। এরপর নিয়ম অনুযায়ী কক্সিডিজিস, টাইফয়েড ইত্যাদি সঠিক সময়ে টিকা না দিলে রোগ ছড়াবে দ্রুত। আর একটি ভুল করলে একসাথে মরবে প্রায় অর্ধ শতাধিক বাচ্চা। খামার মানে দুর্গন্ধ আর ময়লা, এই ধারণা ভুল। প্রতিদিন লিটার ঝাড়া, সপ্তাহে অন্তত একদিন চুন ছিটানো, পানি ফেলার জায়গা শুকনো রাখা, এই সাধারণ নিয়ম না মানলে রোগ আসবে, লাভ কমে যাবে। পরিষ্কার খামার মানে সুস্থ মুরগি, আর সুস্থ মুরগি মানে নিয়মিত ডিম। একটি লেয়ার মুরগি বছরে দুইশো আশি থেকে তিনশো বিশটি ডিম দেয়, কিন্তু লাভ হয় কেবল তখনই যখন আপনি হিসাব জানেন। খরচ কত, ঔষধে কত খরচ গেছে, কয়টা মুরগি মারা গিয়েছে, প্রতি কেজি ফিডে কয়টা ডিম আসছে। হিসাব ছাড়া খামার মানে ছিদ্র দিয়ে টাকা ফেলা। স্মার্ট খামারি টাকা খরচ করে হিসাব করে লাভ তোলে। খামার শুরু করা সহজ, কিন্তু লাভজনক খামার করা কঠিন। আপনি যদি এই ভিডিওর পাঁচটি ধাপ অনুসরণ করেন, ইনশাল্লাহ আপনি বাঁচবেন ভুল থেকে আর গড়বেন একটি সফল লেয়ার খামার। আপনার পরিশ্রমই একদিন পরিণত হবে সোনার ডিমে।